العدة ولتكبروا الله على ما هداكم ولعلكم تشكرون। আলহামদুলিল্লাহ, মহান রবের দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সুস্থ রেখে ঈদুল ফিতরের দুই রাকাত নামাজ আদায় করার জন্য তৌফিক দান করেছেন, সেজন্য সকলে শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। আসলে অনেক দীর্ঘ আলোচনা হয়েছে, অনেক সামাজিক উন্নয়নমূলক অনেক কথা হয়েছে, আমরা সেই কথাগুলোর উপরেই আমল করব, বেশি কিছু বলবো না। বাকি আমরা রমজান সংক্রান্ত যে আলোচনাগুলো শুনেছিলাম সেই আয়াতেরই শেষ অংশের কিছু আলোচনা আমরা কখনো শুনে থাকি না, কয়েকটা কথা কয়েক মিনিটে বলে শেষ করবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন রমজান মাস যে দিয়েছিলেন, রমজান মাসের গুরুত্ব ফজিলত আলোচনা করে বর্ণনা করে তিনি শেষের দিকে বলেছিলেন, ফামান শাহিদা মিনকুম শাহরা ফালিয়াসুম, যে ব্যক্তি রমজানে উপনীত হবে সেই যেন রোজাগুলো রাখে। ওমান কানা মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখর, আর যারা অসুস্থ থাকবে অথবা সফর অবস্থায় থাকবে, অসুস্থতার কারণে যারা এই রোজাগুলো রাখতে পারবে না, ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখর, তারা যেন এই দিনগুলো গণনা করে পরবর্তী সময়ে যখন সুস্থ হয়ে যাবে অথবা মুকিম হয়ে যাবে তখন যেন তারা রোজাগুলো রেখে দেয়। ইরিদুল্লাহু বিকুমুল ইসরা ওয়ালা ইরিদু বিকুমুল উসর, আল্লাহ তাআলা বান্দার ব্যাপারে শুধুমাত্র সহজতাই চান, সহজ বিষয়গুলোই চান। আল্লাহ তাআলা বান্দার উপরে কখনো কাঠিন্যতা চাপিয়ে দিতে চান না। শেষ অংশে আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেন, ওয়ালিতুকমিলুল ইদ্দাতা ওয়ালিতুকাব্বিরুল্লাহ আলা মা হাদাকুম, এবং তোমরা যেন তোমাদের যে সমস্ত রোজাগুলো ছুটে গিয়েছিল এই দিনগুলো যেন তোমরা গণনা করে রেখে দিতে পারো। গণনা করার কয়েক অর্থ, এক অর্থ হলো পরবর্তীতে যদি সুস্থ হয়ে যায় তাহলে আমি রোজাগুলো রেখে দিব। আর সমাজের মধ্যে অনেক মানুষ আছে যারা চলতে পারে না, একেবারে বয়োবৃদ্ধ, রোজা রাখতে পারে নাই, বার্ধক্যজনিত কারণে রোজাগুলো রাখতে পারে নাই, তারা প্রত্যেকটা রোজার বিনিময়ে একটা করে ফিদিয়া দিয়ে দিবে। সমাজে অনেক মানুষ এমন আছে, সারা জীবন রোজা রেখেছে কিন্তু এখন বার্ধক্যজনিত কারণে রোজা রাখতে পারে নাই, তাদের জন্য করণীয় কি? আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলেন, ওয়ালিতুকমিলুল ইদ্দাতা, ওই দিনগুলো গণনা করে হয়তোবা সে রোজা রেখে দিবে সামর্থ্যবান হলে, আর যদি শরীরে এই পরিমাণ শক্তি না থাকে তাহলে প্রত্যেকটা রোজার বিনিময়ে এক একটা করে ফিতরা দিয়ে দিবে। সমাজে অনেকেই জানতে চেয়েছিলেন এই বিষয়টা, তাই বলে দিলাম। প্রত্যেকটা রোজার বিনিময়ে যারা রোজাগুলো রাখতে পারে নাই বার্ধক্যজনিত কারণে, তাদের জন্য করণীয় হলো প্রত্যেকটা রোজার বিনিময়ে এক একটা করে ফিতরা দিয়ে দিবে, এক একটা করে ফিতরা দিয়ে দিবে। আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেন, ওয়ালিতুকাব্বিরুল্লাহ আলা মা হাদাকুম, আর আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে যে এই রমজান মাসে তার বিধান পালন করার জন্য তৌফিক দিয়েছেন, এই জন্য বড়ত্ব একমাত্র কার প্রকাশ করতে হবে? আল্লাহ রাব্বুল আলামিনের। এজন্যই তো আমরা এই যে রমজান মাস শেষ হওয়ার সাথে সাথেই তাকবীর বলে থাকি, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই তাকবীর দিয়ে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।